তো দেখো সকাল থেকে ভিডিও বানানোর সঙ্গে সঙ্গে দাদার খাবারটাও করে দিয়েছে, যে একদম কিন্তু গরম ভাত। আজকে কোনো 9 6 14 না, আজকে টোটালি গরম ভাতও করে দিয়েছি, ডিমের অমলেট আর এই ডালটাও কিন্তু করে দিয়েছে। আর হ্যাঁ, একটা কথা, আমার মেসেঞ্জারে গিয়ে এরকম কেন লেখো গো তোমরা যে বৌদি সারাক্ষণ তুমি যদি এত সেজে গুজে থাকো, রান্না বান্না কাজকর্ম কে করে? আচ্ছা, সাজগোজ কাকে বলে তোমরা জানো? সাজগোজ মানে কি দু হাতে চুড়ি পরা? চুড়ি পরতে আমি ভালোবাসি। দেখো তোমার কানে দুল আছে, গলায় আছে, কিছু আছে, লিপস্টিকটা দেই, চোখে কাজলটা পরি। অ্যাকচুয়ালি তোমাদের মাথায় কোনো বুদ্ধি নেই। এক একটা মানুষকে এমনই লাগে, অল্প সাজলেও মনে হয় সে অনেক সেজেছে, বুঝতে পেরেছো? এই চুড়িটা পরে আমি জামা কাপড়ও কাচি সব, সারাদিন দেখো না কি কি কাজ করি। ডেলি ব্লগ তো যায়, ডেলি ব্লগ কি যায় না? তারপরেও এইসব কথা বলো। সবাই বলে না, কয়েকজন বলে, আর যারা বলে তারা সব কটা ছেলে, কেউ মেয়ে না। তোমাদের তো চোখটাই এরকম ভাই, বউরা সারাদিন ঘরে বসে কি করে, ড্যাশ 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 করে। তুমি কেন, আমার ঘরের লোকও বলে। তো এই সমস্ত কথা বলা বন্ধ করো, বুঝতে পেরেছো? ডেলি ব্লগ গুলো দেখো না, ডেলি ব্লগে কি করি আমি? A to Z কাজ দিই, তখন দেখবে না, তখন তো দেখবে না, তখন তো ভালো লাগে না ডেলি ব্লগ দেখতে। নাইটি টাইটি পরে ডেলি ব্লগ করি, আর যখন মানে রিলস গানের ভিডিও টিডিও করি, সেজে গুজে করি, তখন সেটা ভালো লাগে। আর সেইটুখানি দেখে গিয়ে বিচার করো, তাই তো? এরকমটা করো না, বুঝতে পারলে? তো দাদার খাবার রেডি হয়ে গেছে। Friends, good morning. Good morning তো অনেকক্ষণ ধরে হচ্ছে, তো এই ব্লকের জন্য 3 মিনিটের ব্লকের জন্য গুড মর্নিং। দাদার খাবার হয়ে গেছে, দাদার খাবারটা ঢাকা দিয়ে রাখি। দাদা এখন এক সাইডে কাজ করছে, ওই যে তোমরা তো জানোই 4:30 5টায় বেরিয়ে যায়, সেটা আবার 8টা 9টায় ফেরে, ফিরে কোনো রকম স্নান খাওয়া করে, কখনো স্নানও হয় না ঠিক মতো। তো আমি বকে বকে স্নান করাই। গরম পড়েছে তো, আর তোমরা গরমে একটা জিনিস খেয়াল করবে, যখন শরীরটা খারাপ লাগে তখন তোমরা মানে এক দু বালতি জল যদি গায়ে ঢালা যায় তাহলে কিন্তু শরীরটা অনেক বেশি ভালো লাগে। তো বলে বলে স্নানটা করাই। আর তোমার দাদা স্নান করলে আবার পুজো না করলে বেরোয় না, অনেক ব্যাপার আছে জানো তো। তো সেই কারণে ওর একটু বেশি লেট হয়ে যায়। জানি না আজকে অনেকটা বেশি লেট হচ্ছে, স্নান করবে কিনা। তো দাদা ভাইয়ের খাবার তৈরি হয়ে গেছে। দাদা ভাইয়ের মতো ভাত করেছে আর ছেলের মতো করেছে, কারণ আমি এরপরে যে ভাতটা রান্না করব সেটা একটু রাত অবধি চলবে। রাত্রিরে আমার আর ভালো লাগে না, ম্যাক্সিমাম সময় আমরা এখন রাতে জল দেওয়া ভাত খাচ্ছি, তো আজকে হয়তো সেটা খাবো না। আর মেসেজের মাও নেই বাবাও নেই, মেসেঞ্জারে মেসেজ ঢুকেই যাচ্ছে। তো খাবারটা ঢাকা দিয়ে রাখি, এভাবেও ঢাকা দিলে হবে না, ভারী কিছু দিয়ে ঢাকা দিতে হবে। তো আর কি, আর এখন চলো, এতক্ষণ ফটো তুললাম, ইনস্টাগ্রামে ভিডিও বানালাম, পেজে আইডিতে রিলস বানালাম। তো বন্ধুরা দেখো, এরকম বিচার কাউকে করো না, সবাই এটাও কিন্তু একটা আমাদের কাজের জায়গা, এখান দিয়েও কিন্তু আমরা টাকা ইনকামের আশাতেই এসেছি, আর টাকা আমরা ইনকাম করব, করিও, তো কম হোক আর বেশি হোক, তাহলে এটাকেও তো একটা আমাদের প্রফেশনাল ধরেই নিতে হবে। তো এটা যদি আমাদের প্রফেশন হয়, তা এখানেও তো আমাদের টাইম দিতে হবে, তোমরা বোঝো না কেন? আর এখানে টাইম দেওয়ার জন্য পাগল ছাগল হয়ে আসলে সবসময় সবাই পছন্দ করে না। আর একটা কথা তোমরা জানো তো, তুমি ঘরে যায় থাকো, বাইরেটা একটু চিকচাক ঝিকঝাক করে বেরোতে হয়, এটা কোনো খারাপ জিনিস না। তোমার ভেতরে কি চলছে তুমি সবসময় বাইরে প্রকাশ করতে পারো না। আর তার থেকেও বড় কথা, যেখানে যেমন সেখানে তেমন চলতে হয়। সব জায়গায় যদি আমি পাগলের মতো যাই, সেখানে কি আমাকে সবাই অ্যাকসেপ্ট করবে বলো? করবে? তোমরা করবে? করবে না। তাই কারোকে বিচার না করে কথা বলো না, বিশ্বাস করবে না। আমার মতো প্রত্যেকটা এরকম হাউস ওয়াইফ কন্টেন্ট ক্রিয়েটারদের দাদা ভাইদেরও, দাদা ভাইরা কাজকর্ম করে তারপরে এরকম কন্টেন্ট বানায়, তাদেরও কষ্ট হয়, আর আমাদের অনেক কষ্ট হয়। আমাদের কি বলতো, বাচ্চা মানুষ করতে হবে, সংসারের কাজ করতে হবে, স্বামীর মন জয় করতে হবে, পাড়াপড়শির মন জয় করতে হবে, কোথায় কাপড়টা সরে গেল, কোথায় এইটা হলো সেটা হলো। তোমরা তো সমালোচনা করবেই, তার সঙ্গে সমালোচনা করবে পাড়াপড়শি। পাড়াপড়শি তো আর মানে এইভাবে সমালোচনা করবে না। আমার পাড়ায় এরকম হয় না, আমি আবার বলছি, আমার পাড়ার মানুষরা অত্যন্ত ভালো, আমার পাড়ায় এরকম এখনো পর্যন্ত হয়নি, বাট অনেক জায়গায় হয়, আমি অনেক ভিডিওতে দেখেছি। তো সেই কারণে বলছি তোমরা এরকম ভুলভাল কমেন্টস গুলো করো না। আর এগুলো কি করো বলো তো, ভিডিওতে না সরাসরি আবার মেসেঞ্জারে এসে বলছো, মানে কতটা সাহস আমি চিন্তা করতে পারি না। আমি যদি মেসেঞ্জারটা ব্লক করে দিই তখন কি হবে, কাকে বলবে তখন কথাগুলো? ও তোমাদের তো আবার গুণ আছে, তোমরা তো আবার হচ্ছে ফেক অ্যাকাউন্ট থেকেও, বেশি দিন কিন্তু ফেক অ্যাকাউন্ট চলবে না, বুঝতে পেরেছো? ফেসবুকের অনেক রুলস হয়ে যাচ্ছে, তো এরকম আর চলবেও না। তো আবার আমি বলছি, কারোকে কিছু বলার আগে সাতবার ভাববে। আর যে যা করছে করুক না, তোমাদের ক্ষতি কোথায়? তোমাদের পার্সোনাল লাইফে গিয়ে কিসে প্রবলেম করছে না? তোমাদের ঘরের বউ, আমরা যে তোমাদের খাবার দাবার দিচ্ছি না, এ ধরনের কথাবার্তা কখনো বলবে না। সকালবেলা উঠে মেসেঞ্জারে যখন এসব মেসেজ দেখি, মাথা একেবারে ঠান্ডা থাকে না, বুঝতে পেরেছো? তো তোমাকে তো মেসেঞ্জারে বললে তোমার শিক্ষা হবে না, তোমাকে তো অনেকবার বলেছি কথাটা, তোমাকে না তোমাদের অনেকে এই ধরনের কথা বলে। সারাদিন যদি সেজে গুজে থাকো, কাজকর্ম করো কেন? আমি তো কাজ করি না, তোমার বউ এসে করে দেয়, তুমি এসে করে দাও। আর তোমার বউ না থাকলে তুমি আমার জন্য কাজের লোক রেখে দিয়েছো, তাই না? যত সব পাগলের দল।